তোমাদের জন্য ব্রেকফাস্টে কি বানালে আজকে?
আমাদের জন্য, আমার আর মায়ের জন্য আজকে পছন্দের খাবার বানিয়েছি, এই যে তালের রুটি। এটা বাড়িতে একমাত্র মা আর আমি, আমরা দুজনেই খাই, আর কেউ তালের রুটিটা খায় না। তো মায়ের আর আমার জন্য তালের রুটি বানিয়েছি, তালের পাল্প ছিল ফ্রিজে। আর আমার মেয়ের জন্য একটা এমনি রুটি, সাদা রুটি বানিয়েছি। ওকে বললাম তালের রুটি করছি খাবি? বলে না আমি খাবো না। আর মায়ের আর আমার জন্য এখানে রয়েছে তালের রুটি। তুমি তো খাবে না বললে।
আমি খাবো না।
ও খায় না, আমি আর মা খাই শুধু তালের রুটি। আর এই যে এখানে রয়েছে আলু ভাজা, এই যে কারি পাতা ফোড়ন দিয়ে যে আলু ভাজা করছি, এই আলু ভাজাটা মায়ের খুব ভালো লেগেছে, তো বললো, তো ভাবলাম যে এইভাবেই করি। তো আজকে আলুটা একটু সরু সরু করে আমি ভাজার মতো কেটেছি। আর আজকে আর সাদা জিরে ফোড়ন দিইনি, আজকে কালো জিরে ফোড়ন দিয়েছি, কারি পাতা ফোড়ন দিয়েছি, আর যেমন একটু পোস্ত ছড়িয়ে দিই ওইভাবে ভেজেছি। এটা মিঠির দিলাম, এটা মাকে দিয়ে দিই এতে, আর এটা আমার। তুমি তো একটু পরে খাবে, আমি টিফিন খেয়ে নিই। ও আর এখানে পায়েস আছে, কালকে যে পায়েস হয়েছিল পায়েসটা আছে। আর এই যে এখানে শশা আছে, শশা কেটে নিয়েছি। আর আপনারা অনেকেই বলছেন যে রাত্রেবেলায় শশা না খেতে, তো বলো তোমরা।
আমরা অনেক বছর ধরে শশা খাচ্ছি রাত্রে।
হ্যাঁ, ওরা অনেক বছর ধরে খাচ্ছে রুটির সাথে শসা আর পেঁয়াজ। স্যালাড বলতে শুধু শসাটা আর পেঁয়াজটাই খায়, তো রুটির সাথে শসা পেঁয়াজ না হলে ঠিক ওদের হয় না, ওই জন্য খাই আমি, অসুবিধা কিছু হয় না, শসা খেয়ে, হ্যাঁ ওই জন্যই খাই।
অসুবিধা কিছু হয়নি এতদিন,
এবার পায়েসটা দিয়ে দিই।
দিয়ে দাও।
মিঠি পায়েস দিলাম বাটিতে, দেখে নেবে কতটা। আমার মেয়ে পায়েস খেতে ভালোবাসে, কিন্তু কালকেও একটুও খায়নি, আজকে দিচ্ছি। একজন দাদাভাই জিজ্ঞাসা করেছেন যে আমাদের বাড়ি কোথায়, তো আমাদের বাড়ি পশ্চিমবঙ্গে উত্তর 24 পরগনায়। আর বলেছেন যে আমার হাজব্যান্ডকে আর আমার দেওরকেও দেখাতে ভিডিওতে, তো দেখাবো, নিশ্চয়ই দেখাবো। আজকে আর এই ভিডিওতে আনছি না, তবে পরে অন্য কোনো ভিডিওতে ওদেরকেও নিশ্চয়ই দেখাবো। আর এই যে শশা আছে, যে যেমন খাবে নিয়ে নেবে শশা, আলু ভাজা থাকলে আলু ভাজা। তো এই যে এখন আমরা breakfast করে নিই, মাকেও দিয়ে দিলাম, এবার আমিও বসে পড়বো। মিঠি চলে এসো। তো চলুন এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, নাহলে রুটি আবার ঠান্ডা হয়ে যাবে।